আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও জুলুমে জুলুমি আমার পুড়েছে অন্তর বইছে হাহাকার জুলুমে হৃদয় আমার পুড়েছে অন্তর বইছে হাহাকার অগোদয়ামার শোনো নয় ওগো দয়াময় শোনাকে বোলা করে দাও জমিনের মতো তুমি ধরে দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও শোয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও তোমার রহ মের কেটেছে রজনী কান্নায় কান্নায় তোমার রহ মের শায়াশায় কেটেছে রজনী কান্নায় কান্নায় দেখে যেতে চাই শত অন্যায় দেখে যেতে চাই শত অন্যায় কখনো যদি তুমি সেই দিন ফেরাও আকাশের মতো হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও সয়ে যেতে পারি যেন সব দুঃখ সয়ে যেতে পারি জানো সব দুঃখ এমন হৃদয় তুমি আমাকে দাও আকাশের মতো এই হৃদয়টা করে দাও জমিনের মতো তুমি ধৈর্য দিয়ে দাও তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারি গোসাপ মেনে নিতে তুমি যদি চাও গো কষ্ট দিতে হাসি মুখে পারিও গোসাপ মেনে নিতে জলাশয়বার সমুখে যাবার জলাশয়বার সমুখে যাবার এমন সাহস তুমি বুকে এনে দাও আকাশের মতো এই দয়টা করে দাও জমিনের মতো তুমি ধর যদি দাও আকাশের মতো এই দয়টা করে দাও জমিনের মতো তুমি ধর যদি দাও সয়ে যেতে পারি জানো সব দুঃখ সয়ে যেতে পারি যেন সব দুঃখ এমন হৃদয়ে তুমি আমাকে দা কাশে